সামাজিক ফোবিয়ার তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ এবং সমাধান বলবো। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো কিন্তু প্রথম এবং প্রধান এবং খুবই গুরুত্বপূর্ণ থাকে। এই কারণে এই তিনটি লক্ষণকে ভিত্তি করেই পরবর্তীতে বিভিন্ন রকমের যে মানসিক সমস্যাগুলো বা এই যে সামাজিক ফোবিয়া বলা হয় সেটি কিন্তু হয়ে থাকে। আমি আছি আপনাদের সাথে কাউন্সেলিং সাইকোলজিস্ট রাশেদ জামান রাজু। এক নম্বরে যে বিষয়টি আসে, অপরিচিত মানুষের সাথে কথা বলতে ভয় হয়। কারো কোথাও অপরিচিত মানুষের সাথে দেখা হতে পারে, সেই জায়গাতে তারা অনেক সময় যায় না। এই অপরিচিত মানুষের সাথে যখন না মেশে তখন কিন্তু আস্তে আস্তে তার বন্ধুবান্ধব যেগুলো যারা থাকে তারা তো ব্যস্ত হয়ে যায় বা তাদের বিভিন্ন বিষয় নিয়ে তারা বিভিন্ন কাজ করে, এই বন্ধুকে সময় দেওয়ার সময়টাও থাকে না। তখন কি হয়, সে টোটালি আইসোলেটেড হয়ে যায়। কারণ আমরা যখন বড় হই, আমার শারীরিক, মানসিক এবং আমার বয়সের দিক থেকে, আমার কেরিয়ারের দিক থেকে, এই সময় বিভিন্ন রকমের নতুনত্ব আসবে। সেই নতুনত্ব কিন্তু এই সময়ে তারা গ্রহণ করতে পারে না। দ্বিতীয় নাম্বার যেটা হয়, সম জীবন ও জনসমাগম সে এড়িয়ে চলে। যখনই দেখে কোনো মানুষজন আছে, একটা ভিড় আছে, সভা সমিতি বা অন্য কিছু, তখন এখানে যায় না। বন্ধুবান্ধব আড্ডা দিচ্ছে, সে হয়তোবা আলাদাভাবে একটা জায়গাতে থাকে। কথা বলতে হবে বা কোন বিষয়ে কি বলবো, ভুল বলবো কিনা, বিভিন্ন চিন্তা নিয়ে সে হয়তো ওখানে আর যায় না। তিন নম্বরে যেটি হয়, আত্মবিশ্বাস হারানো। তার ভিতরে কনফিডেন্স লেভেল একদম কমে যায়। প্রথম দিকে যে কনফিডেন্সটা কমে, এর হয়তো অনেক সময় ট্রমার কারণে, প্রেজেন্ট কোনো ট্রিগারের কারণে, অথবা প্রিসিপিটিং ফ্যাক্টর আমরা বলি, হঠাৎ করে কোনো ঘটনা হলো, এরপরে কনফিডেন্সটা কমে গেল। এই কমে যাওয়ার পিছনে এপিসোডিক কিছু কারণ থাকে, যেগুলো আইডেন্টিফাই করে সেগুলোকে কীভাবে সে রিজলভ করবে সেগুলো করাও একজন প্রফেশনাল সাইকোলজিস্টের অন্যতম কাজ। সুতরাং আত্মবিশ্বাস হারানোর যে জায়গাটিতে প্রথমেই কিন্তু কাজ করা যায় না, প্রথমে কাজ করতে হয় সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন ওয়েতে। সামাজিক ভয় কাটানোর জন্য প্রফেশনাল সাহায্য অনেক ক্ষেত্রেই দরকার হয়ে থাকে। সুতরাং আপনাদের ভিতরে এই ধরনের সমস্যা হলে আপনাদের উদ্দেশ্যে বলবো, যত দ্রুত সম্ভব প্রফেশনাল সাহায্য নিন। নিজে নিজে কিছু সেলফ হেল্প টেকনিক ব্যবহার করতে পারেন। সেই টেকনিকগুলো আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, আপনি দেখে দেখে করতে পারবেন। এবং সর্বদা আমাদের চ্যানেলটি আপনার সাথে আছে। মানসিক স্বাস্থ্যের যত্ন বা মানসিকভাবে ভালো থাকার জন্য যা কিছু করার আমরা এই চ্যানেল থেকে আমরা অবশ্যই আপনার জন্য করব। কমেন্ট করবেন, লাইক করবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো অন্তত আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে অন্তত একবার করে শেয়ার করবেন। সো আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।